आने ना पाए।
আমি কেমন গাধা না? আমি ভিডিও করছি, ধরে আছি, অন না করে mobile।
Hello everyone, good morning সবাইকে। তো ব্যাক টু my channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো ঘুম থেকে উঠে পড়েছি, এখন প্রায় আটটা সাড়ে আটটার মতো বাজে। তো বর এখনও ওঠেনি, আমি ঘর মুছে নিব, তারপর স্নান করে এসে পুজো দিয়ে দিলাম। তো দেখো আর কীরকম হয়েছে পুজোর আসনটা সেটা কমেন্টে একটু জানাবে প্লিজ। তো আজকে ছিল বৃহস্পতিবার, এটা বৃহস্পতিবারের ভিডিও। তো দেখো, তো সকালবেলা রান্না হয়ে গেছে, মা রান্না করেছে। তো এখন সাড়ে দশটার মতো প্রায় বাজে, খেয়েও নিয়েছি। তো প্রসাদটা আমার বরকে দিচ্ছি এখন, ঘুম থেকে উঠলো একটু আগে। তো দেখো এই যে ইনি রেডি হয়ে গেছে, অফিসে যাবে। তো একটু ভিডিও করে নিলাম, ছবি তুলে নিলাম। তারপর এটা হচ্ছে দুপুরবেলা হবে, এটাকে পুঁটি মাছ বলে, তো নিয়ে এসছে, এটা এখন আমি ভেজে নিব। সকালবেলা তো খেয়ে নিয়েছি, আর এটা দুপুরবেলার জন্য হচ্ছে। তো পুঁটি মাছটা ভেজে নিব। দেখো কি করি, কি সবজি করব, আর কে কে ভালোবাসো এই মাছ খেতে সেটা কমেন্টে অবশ্যই জানাবে প্লিজ। তো এখন আমি আলু বেগুন ডাঁটা দিয়ে করব তরকারি। আর দেখো এদিকে ভাত বসে দিয়েছি। তো এখন জল দিয়ে দিলাম। আর কে কে খেতে ভালোবাসো সেটা কমেন্টে জানাবে। আর সত্যি খুব ভালো লাগে লোকাল মাছ খেতেই বেশ ভালো লাগে। আর করেছি হচ্ছে বেগুন দিয়ে বেতে শাক। তোমরা কে কে বেতে শাক খেতে পছন্দ করো সেটা কমেন্টে জানাবে, আমার তো ভীষণ ভালো লাগে, বিশেষ করে বেগুন দিয়ে। তো দেখো আমার রান্না প্রায় কমপ্লিট, এই যে তরকারিটা। তো এখন একটু যাব আমরা কোচবিহারে, দরকার আছে, তো তাই বরের সঙ্গে বেরিয়ে পড়েছি। তো যাওয়ার সময় ভিডিও করা হয়নি, ফেরার পথে ভিডিও করছি একটুখানি। তো দেখো এখন আমরা কোচবিহার থেকে বেরোচ্ছি, বাড়িতে আসবো বলে। তো কোচবিহারে গেছিলাম, একটা দরকার ছিল, সেটা তোমাদের পরে নেক্সট ভিডিওতে জানাবো। তো তোমরা কন্টিনিউ ভিডিও দেখো, আশা করি ভালো লাগবে। তো দেখো এখন বিকাল হয়ে গেছে, তিনটা সাড়ে তিনটার দিকে আর কি ফিরছি বাড়িতে। এই যে আমাদের বাড়ির পথ।
তো দেখো দেখতে দেখতে চলে এলাম। আর ওখানে আমরা খেয়েছি হচ্ছে মোমো, এই যে হাজি সরি মোমো না, hajibiriyani খেয়েছি দেখো এখানে। আর cooch behar গেলে আমরা hajibiriyani খাই, আমার খুব ভালো লাগে, আশা করি সবারই ভালো লাগে। তো কার কার ভালো লাগে কমেন্টে জানাবে। আর এদিকে রাত্রেবেলা হবে আজকে parota, তো আমি করে নিচ্ছি। এটা হচ্ছে ফুলকপি, মটরশুঁটি, আলু সব কিছু একখানে মিক্সড করে parota হচ্ছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা সেটা কমেন্টে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, প্লিজ সাবস্ক্রাইব করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।